সেহেরি বা ইফতারে স্বাস্থ্যকর কিছু খেতে চাইলে এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করাটাও বেশ সহজ, সেই সাথে সারাদিন আপনাকে অনেক বেশি এনার্জি দিবে এই রেসিপিটি। তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি, সেই সাথে নিয়ে নিলাম আরও হাফ কাপ গুঁড়া দুধ। এবার অনবরত নেড়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। বেশ কিছুক্ষণ দুধ জাল করে নেওয়ার পর এবার একটা বাটির মধ্যে আমি 1.5 চা চামচ দিয়ে দিলাম কাস্টার্ড পাউডার। এবার পাউডারটাকে আমি অল্প কিছুটা পানি মিশিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আমি দুধের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিব। খুব দ্রুত ঘন ঘন নেড়ে দিতে হবে, তা না হলে নিচে দিয়ে লেগে যাবে। তো অনেকক্ষণ জাল করে নেওয়ার পর দুধটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে গেছে। দুধের ঘনত্বটা এরকম রাখতে হবে, অনেক বেশি পাতলা বা অনেক বেশি ঘন করা যাবে না। তো দুধটা আমি তুলে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আর অপর পাশে আমি এখানে হাফ কাপ চিরা নিয়েছি। চিরাটাকে এবার খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। চিরা খুব দ্রুত ধুয়ে নিতে হবে, তা না হলে অনেক বেশি ফুলে যাবে। এদিকে নিয়ে নিলাম 3 রকমের ফল, কলা, আপেল, 2 রকমের আঙুর, বাদাম, খেজুর। তো এবার দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার চিরাটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দিলাম ফলগুলো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ফল এখানে দিতে পারেন। আমি আমার পছন্দ মতো এখানে ফল দিয়ে দিয়েছি। আর আমি এখানে কোনো রকম চিনি ব্যবহার করব না, যেহেতু খেজুর বাদাম ব্যবহার করছি, এমনিতে অনেকটা মিষ্টি হয়ে যাবে। এই খাবারটি আপনারা সেহরিতে বা ইফতারে খেতে পারেন। আর কেউ যদি চিনি খেতে চান তাহলে বাড়তি চিনি এখানে ব্যবহার করতে পারেন। আমি বাড়তি চিনিটা দিইনি, কারণ প্রতিটি ফল ছিল অনেক বেশি মিষ্টি, তাই আর বাড়তি চিনি দেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। এবার আমি কিছু ফল উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। রমজান বা রমজান ছাড়াও চাইলে এই রেসিপিটি তৈরি করে আপনারা অতিথি আপ্যায়ন করতে পারেন। আর ঠান্ডা খেতে চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডাও পরিবেশন করতে পারেন। এবার আমি দুটা গ্লাসে সার্ভ করছি। চাইলে গ্লাস অথবা বাটিতে নিয়েও খেতে পারেন। তো উপর দিকে আমি কিছুটা বাসায় তৈরি দই দিয়ে দিচ্ছি। দই অথবা আইসক্রিম দিয়েও নিজেদের পছন্দ অনুযায়ী পরিবেশন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।